আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় একটি সার্কুলার দিয়েছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সার্কুলারটি সম্পর্কে আমরা এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে ক্যাশিয়ার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করার জন্য প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের গতি থাকতে হবে টাইপিংয়ের প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করতে পারবেন স্নাতক ডিগ্রি থাকলে যে কোনো শিক্ষা বোর্ড থেকে বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং ষাট লিপি টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ এবং বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। আবেদন করতে পারবেন এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করতে পারবেন এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। সার্কুলারটির অন্যান্য বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন আপনাদেরকে আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বলে দেব। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে R D C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে থেকে আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। এক থেকে ক্রমিক চার নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে এবং ক্রমিক পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। যে সকল অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা চাইলে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে সকল পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি এস এম এসের এক্সাম্পল দেওয়া রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। পরীক্ষার ফি পরিশোধ করতে হবে আপনাদের শুধুমাত্র টেলিটক সিম দ্বারা। এখান থেকে নিয়মগুলো বিস্তারিত দেখে নেবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে।